পূর্ব ত্রিপুরা লোকসভা আশক খাইনি চং ও তিনি নকজাক্কা জুদাকো খাই নাই সাতচল্লিশ নাম্বার বিধানসভা সভা আমবাসা আমসাইনি রিয়াং বোরকং হাডক্ল পা ইংলিশ মেডিম এস বি স্কুলও তিনি লোকসভা চংবারী নোকজাক বুক চং ফাই বট লাইনি বগে সাকতালাইমানায় মানী বর বিং বোট লি খাইজাকা হাসে চংবী বেদেক বাকি সাকলাইজাক মানে লুকরক যালেই খায়েই নাই নংকাই তাই চাতম কাটিনা বাগি ন খে কক চাৰ্জাকান' আবাহাই তাংকমান মাংফ্ল কাছেফালে চিৰি মাং্ব হাদৰ কলা ইংলিছ মিডিয়াম এছ বি স্কুল ন চালক মা চাই টিজাক তাই বৰা চাকৰা ৰগ বাহাইন আৰ জতবাই বাক্সা বৈ বডমনি মাংফ্ল কাছে পাইকা বৰ বল চংৰাই হামজাগে হেৰিন পূলি বাজাবেই বাইমান চিৰি মাং্